গত (রবিবার) ২৭ এপ্রিল সিডনিতে Bangladesh Hindu Student Association in Australia এর বাংলাদেশি শিক্ষার্থীদের উদ্যোগে বাংলা বর্ষবরণের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন অন্নপূর্ণা রায় এবং রনি দেবনাথ।
বাংলা নববর্ষের অনুষ্ঠান শুরু হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি “এসো হে বৈশাখ, এসো এসো” গান ও জীবনানন্দ দাশের বিখ্যাত বনলতা সেন পাঠের মাধ্যমে। প্রায় ১০০ জন অস্ট্রেলিয়ায় অধ্যয়নরত শিক্ষার্থীদের নিয়ে র্যালিতে বিভিন্ন আর্ট, ফেস্টুন, গান ও নাচের মধ্য দিয়ে বাংলা বর্ষকে বরণ করে নেওয়া হয়। নাচ, গান ও ফ্যাশন শোতে অংশ নেয় তন্ময় দেব দীপ্তি, পার্থসারথী রায়, অন্নপূর্ণা দাস রায়, সুমন বর্ধন, অন্তর সেন, মুন্না দত্ত, রূপালী গোপ, অনয় ধর, ইমন দে, জুই গোস্বামী, পার্থসারথী দত্ত, অয়নদীপ দত্ত, জয়শ্রী রায় জয়া, তন্ময় দেবনাথ দীনানন্দ, পাপন সূত্রধর, পূর্বা ভট্টাচার্য, জয়দীপ মিশন, পারমিতা চৌধুরী, অয়নদীপ দত্ত, অনয় ধর, নিবেদিতা, জেসি, ঐক্য অনিক, জয়া চৌধুরী, অহনা বসাক, রাসেল কৃষ্ণ দাস প্রমুখ। অনুপ্রেরণার উৎস হিসেবে অনুষ্ঠানে অতিথিরা অস্ট্রেলিয়ায় তাদের জীবন সংগ্রামের অভিজ্ঞতা ও টিকে থাকার গল্প সবাইকে শেয়ার করেন। আয়োজকরা জানান, এই বিশাল আয়োজনের সম্পূর্ণ পরিকল্পনা ও বাস্তবায়নে ছিল শিক্ষার্থীদের একক প্রচেষ্টা। প্রবাস জীবনের ব্যস্ততা ও নানা সীমাবদ্ধতার মাঝেও নিজেদের সংস্কৃতির প্রতি অফুরন্ত ভালোবাসা, অদম্য উৎসাহ, ঐকান্তিক ইচ্ছাশক্তি ও দৃঢ় মানসিকতার মাধ্যমে সকল বাধা অতিক্রম করে আমরা অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করেছি।
Naim Abdullah, Independent Television, Sydney, Australia.